অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড। পারিবারিক কলহের বিপদ। বাঁকুড়া জেলা অন্তর্গত হোদল নারায়ণপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পারিবারিক কলহ অপেক্ষা আত্মঘাতী বস্তু জগতে আর অল্পই আছে। বাহিরের পৃথিবীতে সংগ্রাম করিয়া দুই মুষ্টি অন্ন আহরণ করিয়া গৃহে নিয়া আইস নির্বিঘ্নে তাহা খাইবে বলিয়া, কিন্তু গৃহ কলহ তাহার স্বাদ তিক্ত করিয়া দেয়, অমৃত মধুর বস্তুকেও বিষময় করিয়া তোলে। বাহিরের পৃথিবীতে মানুষের সঙ্গে যে প্রাণপণ লড়াই করিয়াছিলে এবং সেই সংগ্রামের সময়ে যত আঁচড়, যত কামড়, যত আঘাত, যত বেদনা পাইয়াছ, সবই যে গৃহের নিরাপদ শান্তিময় জীবনটুকু প্রত্যাশা করিয়া, এ কথা গৃহে আসিয়া ভুলিয়া যাইও না। পৃথিবী ধ্বংস হোক, কিন্তু তোমাকে গৃহের শান্তি রাখিতেই হইবে। স্ত্রী দুঃশীলা, মুখরা, কটুভাষিনী হইতে পারে, তবু তোমাকে কলহের কারণ অতিক্রম করিয়া চলিতে হইবে। অপিচ তোমার পক্ষেও অবিবেচনা, ঔদ্ধত্য, অত্যাচার প্রিয়তা পরিহার করিয়া চলিতে হইবে। দোষ যখন মাত্র একদিকে থাকে তখন কলহ আর দীর্ঘকাল চলিতে পারে না। দোষ যখন থাকে দুই দিকে তখন কলহের অগ্নি অবিরাম তাহার লেলিহান রসনাকে বিস্তারিত করিতে থাকে এবং একেবারে চিতার অনলকে স্পর্শ না করা পর্যন্ত থামে না। নিজের দোষে যাহাতে এমন প্রাণান্তকর কোনো পরিস্থিতি সৃষ্ট না হয় তার জন্য বিশেষভাবে যত্নশীল থাকিও। কলহপ্রবণ মানুষ টোটা ভরা বন্দুকের ন্যায়ই বিপজ্জনক। সামান্য কারণে কোনো সময় কীভাবে যে তাহার প্রাণহানি ঘটাইয়া দেয় কেহ বলিতে পারে না। চরিত্র হইতে কলহ পরায়ণতা দূর করিয়া দাও, নতুবা জীবনে শান্তি পাইবার আশা রাখিও না। সব কিছুতেই রুখিয়া দাঁড়াইবার প্রবৃত্তি অতি বিপজ্জনক এবং পরিণামে মহৎ দুঃখের জনিকা।
যে যতটুকু পারো কেবল সহিয়া যাও। সহ্য শক্তির গুণে অনেক অশান্তি দমিত হইবে। কলহ শান্তির মূলেই হইল রসনা সংযম। যে তোমাকে অসম্মান করিয়াছে তাহাকেও রুক্ষ প্রতিবাদ শুনাইও না, প্রতিবেশীদের কানেও নিয়া এ কদর্য কাহিনী ঢালিও না। অন্তরের বেদনা লুকাইয়া রাখিয়া চলিতে না শিখিলে এ জীবনে কলহের হাত হইতে মুক্তি পাইবে না। এ বেদনা ভগবানের কাছে অর্পণ করো, মানুষের নিকটে গাহিয়া বেড়াইও না। যে স্ত্রী কিংবা যে পুরুষ পারিবারিক কলহের কাহিনী লোকের নিকট কহিয়া বেড়ায়, সে ক্ষুদ্র ক্ষতকে বৃহৎ করে, স্বল্প বেদনাকে অধিক করে, সামান্য অপমানকে অসামান্য করে। ঘরের ভিতরে কলহ মিটিয়া গেলেও তখন বাহিরের লোক আসিয়া উস্কানি দিয়া নূতন কলহের সৃষ্টি করে। আর লোকলজ্জার কথাও ভাবিয়া দেখিও, ঘরের বিচ্ছেদ মিটিয়া যায়, কিন্তু বাহিরের লোকের মুখগুলিতে লাগাম কষিবে কিসের বলে? সন্তানবান দম্পতির নিজ পুত্র কন্যার হিতের দিকে চাহিয়াও কলহ হইতে বিরত থাকা উচিত, কেননা এই কলহে দ্বিবিধ ক্ষতি হইতেছে। প্রথম ক্ষতি, প্রত্যক্ষ দৃষ্টান্ত হইতে শিশুগুলি কলহের সব মারাত্মক মারপ্যাঁচ শিখিতেছে, ইহাতে ইহাদের ভবিষ্যৎ জীবন বিষময় হইবে। যত ভালো ঘরের যেরূপ সুশীলা মেয়েই তোমার ঘরে বধূ হইয়া আসুক, তার জীবনটি তোমার পুত্র নিশ্চিতই মাটি করিবে। আর যত ভালো ঘরে যত ভালো বরেই তোমার কন্যা যাউক, শান্তির নীড় অশান্তির অনলে দগ্ধ করিয়া সে ছাড়িবে। লক্ষ্মীর সংসারে অলক্ষ্মীর হাট বসাইবে। সুখী পরিবারকে সে দুঃখে কণ্টাক আঘাতে জীর্ণ করিয়া দিবে। দ্বিতীয় ক্ষতি, রাস্তা দিয়া তোমার পুত্র কন্যারা চলিবে, লোকে অঙ্গুলি হেলনে বলিবে, ওই দেখো ঝগড়াটে দম্পতির পুত্র কন্যা। এ কথা কর্ণে প্রবেশ করিতে করিতে তোমার পুত্র কন্যাদের আত্মসম্মান বোধ ক্রমশ কমিয়া যাইবে। ফলে হয় তাহারা নূতন করিয়া পথের লোকের সঙ্গে কলহ করিবে, নতুবা তাহারা অন্তরের ভিতরে নিজেদের হীনতা সম্পর্কে সর্বদাই সচেতন থাকার দরুনে পরাজিতের মনোবৃত্তি গ্রহণ করিবে, উভয়ই পরম ক্ষতি। জিজ্ঞাসা করিয়াছ কলহ প্রবৃত্তি কিসে কমে? আমার একমাত্র উত্তর এই যে, ভগবানের মুখপানে তাকাইয়া চলার অভ্যাসই কলহ প্রবৃত্তির সমূলে বিনাশের উপায়। ক্ষমা বলো, সহিষ্ণুতা বলো, আত্মাপরাধ অন্বেষণ বলো, প্রতিপক্ষের প্রতি বিনয় বলো, সবই এই একটি অভ্যাস হইতে আসিবে। দশটি কটু কথা কান পাতিয়া শোনো, কিন্তু একটি কথা কহিবার আগে শতবার ভগবানের মুখপানে তাকাও। কটু কথার সদুত্তর তিনি কি দিতে পারেন না? অন্তরের নিদারুণ ক্ষোভ কি কটুতর কথা শুনাইয়া দিলেই চলিয়া যাইবে? না, ভগবানের উপরে ভার দিয়া রাখিলে ভালো হইবে। অবিরাম যে অবিচার চলিতেছে, তার পঙ্কিল উৎস মুখ কি তোমার চোপার জোরে বন্ধ হইতে পারে? অতীতে কি কখনো হইয়াছে? না, ভগবান ইচ্ছা করিলে তাহা আপনি রুদ্ধ হইয়া যাইতে পারে। অকারণে যে নিদারুণ কলহের উৎপত্তি হইল, ভগবত ইচ্ছা হইলে কি চেষ্টা ছাড়া, প্রতিশোধ ছাড়া, অধিকতর তিক্ততার সৃষ্টি ছাড়া এই কলহ মিটিয়া যাইতে পারে না? দুরাত্মাকে সদাত্মা করিবার ক্ষমতা কি তোমার আছে? না, ভগবান ইচ্ছা করিলে যে কোনো মুহূর্তে যে কোনো দুঃশীল ও দুর্দান্ত ব্যক্তিকে সুশীল ও সুশান্ত করিয়া দিতে পারেন। এইভাবে বিচার করিবে এবং যাহা তোমার অসাধ্য তাহা তাহার সুসাধ্য জানিয়া একমাত্র তাহার ইচ্ছার চরণে আত্মসমর্পণ করিবে। হে ভগবান, আমাকে দলিত মথিত নির্জিত করিয়াই যদি তোমার সুখ হয়, আমাকে লাঞ্ছিত গঞ্চিত নিপীড়িত নিষ্পেষিত করিয়াই যদি তোমার প্রাণে আনন্দ পাও, তবে তোমার সুখেই আমার সুখ হোক, তোমার আনন্দেই আমার আনন্দ হোক। আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে যাইয়া তোমার প্রতি দ্রোহ ঘোষণা করিতে পারিব না। এই ভাব অবিরাম অন্তরে পোষণ করো, দেখিবে ইহাতে তোমার কলহ প্রবৃত্তি কত দ্রুত দূরীভূত হইয়া যাইতেছে।
নিদারুণ কলহের পরে কলহান্তরিত প্রীতি সংস্থাপন আরও এক কঠিন কাজ। বাহিরের লোকের সহিত কলহের পরে যখন আপোষ রফা হয়, তখন উভয় পক্ষই একমাত্র কলহের দিগদারি হইতে বাঁচিবার জন্য আপোষ করে। সুতরাং এই আপোষ সংগঠন করিবার জন্য কাহাকে কত ত্যাগ স্বীকার করিতে হইয়াছে, ইহা কতকটা বিবেচনার বাহিরে চলিয়া যায় এবং আপোষকারী উভয় পক্ষই অপরের ক্ষতি অপেক্ষা আমার ক্ষতি অল্প হইয়াছে এইরূপ এক মনোভাবের অনুশীলন করিয়া ক্ষতির ক্লেশটাকে দাবাইয়া রাখেন। কিন্তু পরিবারস্থ প্রিয়জনগণের মধ্যে কোনো কলহ হইলে মিটমাটের পরে পরস্পরের প্রতি পরস্পরের দাবি হইয়া দাঁড়ায় পূর্বাপেক্ষা অধিকতর প্রেম প্রীতির গভীরতা। অথচ কলহে প্রেম বাড়ে না, তাহাই চূড়ান্ত বিক্রম সহকারে করিয়া মিটমাটের পরে প্রেমের বৃদ্ধি দাবি করা এক অনার্য ব্যাপার। কিন্তু এই অনার্য ব্যাপারটাই প্রিয়জন সম্পর্কে প্রিয়জনের স্বাভাবিক আচরণ হইয়া রহিয়াছে। তখন আপোষের খাতিরে কপটতা করিয়া প্রিয়জনকে প্রিয়জনের জন্য অধিক দরদ, অধিক প্রীতি, অধিক ভালোবাসা, অধিক মনোযোগ দেখাইতে হইবে। এই কপটতা অনেককে অন্তঃসার শূন্য করিয়া দেয়, অনেককে ভালোবাসার অনুশীলনে অধিকতর দক্ষ করে। অর্থাৎ ইহা কাহারও কাহারও পক্ষে অহিতকর, কাহারও পক্ষে হিতকর হইয়া থাকে। সুনিশ্চিত রূপে প্রত্যেকের পক্ষে হিতকর হয় না। পবিত্রতার ব্রতে আবদ্ধ দম্পতি কলহ করিল, কলহ মিটিয়া যাইবার পরে স্বামী তার স্ত্রীর প্রতি প্রাণের গভীর প্রীতি প্রদর্শনের জন্য পবিত্রতার ব্রত ভঙ্গ করিল। স্ত্রীও তার স্বামীর প্রতি গভীর প্রীতি প্রদর্শনের উদ্দেশ্যেই ব্রতের বিধান অনুযায়ী স্বামীকে তিলমাত্র বাধা প্রদান করিল না, পরিপূর্ণ সহযোগ দিল। উভয়েই কপটতা করিল, কিন্তু গৃহীত ব্রতের মর্যাদা গেল। এই সকল কারণেই সৎ পথাশ্রিত দম্পতির কোনো অবস্থাতেই কলহে প্রবৃত্ত হওয়া কর্তব্য নহে। কলহ করিলেই কলহ মিটাইবার সময়ে কিছু অতিরিক্ত নত হইতে হইবে, কিছু অতিরিক্ত ক্ষতি বরণ করিতে হইবে। হরি ওম।